আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আদ্দিন ওয়েলফেয়ার সেন্টার, চাঁচড়া চেকপোস্ট, পুলেরহাট, যশোর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যারা ডিগ্রি এবং মাস্টার্স পাশ করেছেন তারা সবাই এখানে যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত সংস্থা আদ্দিন ওয়েলফেয়ার সেন্টার, পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন এর আর্থিক সহযোগিতায় দেশের বিভিন্ন অঞ্চলে community health and microfinance কর্মসূচি পরিচালনা করে আসছে। উক্ত কর্মসূচিতে নিম্নোক্ত পদে উদ্যমী ও পরিশ্রমী লোক নিয়োগ করা হবে। খুলনা, রাজশাহী ও রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর জেলার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক। এই পদে 50 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে মাসিক 21,000 টাকা। বয়স সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর, এসএসসি ও এইচএসসি পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.50 সহ অন্যান্য পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.50 থাকতে হবে। অন্যান্য যোগ্যতা: উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি, সুন্দর হাতের লেখা, সুস্বাস্থ্যের অধিকারী ও কঠোর পরিশ্রমী হতে হবে। নির্বাচিতদের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে এবং নিজ নিজ ধর্মীয় অনুশাসন মেনে চলায় অভ্যস্ত হতে হবে। অন্যান্য সুযোগ সুবিধা: শিক্ষানবিশকাল কমপক্ষে 6 মাস। শিক্ষানবিশকাল শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী মাসিক বেতন সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, বৈশাখী ভাতা ও সংস্থার নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। প্রাথমিক পর্যায়ে শাখা ব্যবস্থাপকের সহযোগী হিসাবে কাজ করতে হবে এবং পরবর্তীতে যোগ্যতার ভিত্তিতে শাখা ব্যবস্থাপক হিসাবে পদোন্নতি দেওয়া হবে। এছাড়াও কর্মদিবসে অফিস কর্তৃক দুপুরের খাবারের ব্যবস্থা আছে। অন্যান্য শর্তাবলী: খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। ইতিপূর্বে উক্ত পদে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং যারা অধ্যয়নরত আছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। মোটরসাইকেল চালানো জানতে হবে। নিজস্ব মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। পরীক্ষার তারিখ, স্থান ও সময় হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে। আগ্রহী প্রার্থীদের নির্বাহী পরিচালক, আদ্দিন ওয়েলফেয়ার সেন্টার বরাবর জীবন বৃত্তান্ত সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র, হোয়াটসঅ্যাপ নাম্বার সহ 2 কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী 30শে নভেম্বর 2025 তারিখ রোজ রবিবার বিকাল 5 ঘটিকার মধ্যে আদ্দিন ওয়েলফেয়ার সেন্টার, চাঁচড়া চেকপোস্ট, পুলেরহাট, যশোর ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে বা হাতে হাতে পৌঁছাতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করতে চান, এখানে আবেদন করতে হবে হাতে লিখে। কীভাবে হাতে লিখে আবেদন করতে হয় সে সম্বন্ধে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর ফার্স্ট কমেন্টে অন্য একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। আপনারা সেই ভিডিওটা দেখলে কিভাবে হাতে আবেদনপত্র লিখতে হয় সে সম্বন্ধে বিস্তারিত আইডিয়া পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই হলো আদ্দিন ওয়েলফেয়ার ফাউন্ডেশন থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।